দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা এখানে বেশ কিছু গরু দেখছি, এগুলা ক্রয় করলেন, কে ক্রয় করলেন, কেমন দামে সংগ্রহ করলেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, তো চলুন আমরা দেখি কেমন দামে সংগ্রহ করলেন খাদেমুল ভাই, আমাদের সকলের পরিচিত খাদেমুল ভাই। খাদেমুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
পার্টির সঙ্গে একটু পরামর্শ করতেছি ভাই, গরুগুলোতে কিনলাম কেমন হইলো, কি দামে বেচতে পারবে, এটা মানে একটু বুঝ করতেছি আমরা আর।
পরামর্শ করতেছেন? হ্যাঁ, কি দামে? আচ্ছা, কোথেকে আসছে?
এটা আমার পুরানা পার্টি ভাই, এটা অনেকবার আসে।
পুরাতন পার্টি। কোথা থেকে? কুষ্টিয়া ভেড়ামারা।
জি,
আজকে কটা নিয়েছেন? 8টা। আর কি নেবেন? আরো 7টা। মানে 8টা কিনা হয়েছে, আরো 7টা।
কুষ্টিয়ার
কতদিন ধরে আসতেছেন খাদেমুল ভাইয়ের কাছ থেকে? 2 বছর ধরে কিনতেছেন। কেমন মানুষ হিসাবে কেমন? আমরা তো বলি ভালো মানুষ, আপনাকে বলতে হবে ভালো না খারাপ।
আমি ভালো বললে হবে ভাই,
মানুষ ভালো বললে হবে না, আপনি যে মাল নিয়ে যান আপনি বলতে হবে।
আমি ভালো
মানে এই যে মালগুলো নিয়ে যাচ্ছেন, আপনার লাভ হচ্ছে তো? লাভ হয়। দর্শক,
এই চালানটা কিনে দিলাম না ভাই, এই চালানটা কিনে দিলাম না, আজকে পানির দামে গোল্লাক পাইছে, উনার নসিব, আমার না উনার নসিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে বাজারটা পানি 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 পড়া বাজার ছিল, গ্রাহক কম, গরুগুলো কম কর্তা করে কিনছে ভাই।
হ্যাঁ, কর্তা করে কিনতে পারছেন,
জি, এই চালানটাতে উনার ভালো একটা টাকা লাভ হবে।
ভালো লাভ হবে। কত করে মন পড়ছে আজকে?
আজকে মনে করেন দেশাল গরুটা ভাই আমরা 24-25 পাইছি ভাই, 24-25 পাইছি, আরো কমও পড়বে কোনোটা।
হ্যাঁ, দেশাল গরুটা 25, 24, 25 পড়ছে। কোনটা কোনটা কম পড়বে?
যেটা এটা মনে করেন, এটার কথা বলি,
আচ্ছা, কোনটা কোনটা গরু আমরা একটু দামগুলো শুনি
এখান থেকে শুরু করো।
এখান থেকে।
এটা গরু ভাই
এই যে এটা একটা দেশাল,
দেশাল গরু, 2 দাঁত, আপনার মাংস বর্তমানে এখন রেডি আছে 100 কেজি প্লাস আছে।
হ্যাঁ, মাংস কতটুকু আছে? 100 কেজি প্লাস আছে।
হ্যাঁ, 64,000।
আচ্ছা, এটা কত নিচ্ছেন? 64,000।
হ্যাঁ, এইটা ভাই দেখেন।
64,000 টাকায় এটি সংগ্রহ করেছেন, 100 কেজি প্লাস মাংস আছেন বললেন খাদেমুল ভাই। আচ্ছা, এটা এটা বেশ 58, 57,000।
তারপর এইটা দেখেন ভাই, 57,000 ভাই, অনলি খালি 57। হ্যাঁ, এইটা আছে 60 করেছিলাম,
এ বলেন কি, এইটাই তো 62, 63 পর্যন্ত বিক্রি হয়েছে।
এইটা 65,000 টাকা অনেক সময় ভাই পাওয়া যায় না, কিন্তু আসি এইটা 60 করেছিলাম।
আচ্ছা,
ওই যে বলে না যে সব সময় যে গরু কিনবে লাভ হয় না, গরু কেনার একটা ভাগযোগও আছে, একটা সময়ও আছে।
হ্যাঁ হ্যাঁ, সময়ও আছে।
প্রতি হাটে আপনি গরু কিনলেন লাভ করতে পারবেন না, আপনার সময় সুযোগ বুঝে আপনার কাজ করতে হবে।
আচ্ছা, কাজ করতে হবে। এটা তাহলে 57,000।
এটা 57।
আচ্ছা, দুটি দেখলাম আমরা, প্রত্যেকটি গরুর দাম দেখাবো কেমন দামে সংগ্রহ করলেন।
দেখেন ভাই,
এটা একটা চমৎকার দেশাল, এটা তো বলদের মতো দেশাল।
এটাও দেশাল 70,500 ভাই। ওজন কতটুকু আছে জানেন?
70,500,
3 মণ প্লাস আছে ভাই, প্লাস আছে।
3 মণ প্লাস আছে, 3 মণ প্লাস হবে, যেটা থাকে সেটাই বলতে হবে।
আমি যেটা থাকে সেটাই বলি ভাই, যেটা বলি 70,500 টাকা দাম, 3 মণ প্লাস আছে, 1 কেজি হলেও বেশি হতে পারে।
হ্যাঁ, 3 মণ প্লাস আছে, 70,500। আর এই যে এখানে একটা দেখছেন বড় আকৃতির, ষাঁড় গরু, এই যে বড় একটা
এটা গরু নিছি ভাই, এটা পালার গরু ভাই।
পালার গরু, কত?
এটা নিছি ভাই 1,18,500। 500। গরুটা দেখেন না, আমাকে না, গরুটা দেখেন।
1,18,500।
এটা ভালো মানের জাতের গরু ভাই, ভালো জাতের গরু।
ভালো জাতের গরু। এই যে 5 ফুট পর্যন্ত সাদা,
পাও সাদা, জিবা সাদা, মুখটা ছোট, আর আপনার এই গরুটা হাত পা গুলো মোটা মোটা।
মুখ ছোট, মোটা আছে।
এটা গরু যদি অন্য সময় যায় 140 150 পাবে না, পাবে না।
140 150 পাবে না।
কিন্তু আজকে ভাই গ্রাহক কম পাইছি, উনার নসিব তো বললাম এখন।
আচ্ছা আচ্ছা। এ পাশে দেখি,
এটা চার দাঁত, চার দাঁত ভাই।
এটা 4 দাঁত,
75,500 নিচ্ছি ভাই, 75,500।
71,000, 75,500, 75,500।
3 মণ 10 আছে ভাই,
3 মণ বেশি আছে, 3 মণের বেশি আছে,
3 মণ 10 কেজি আছে। ওই তো বলতেছি 3 মণ 10 কেজি, যেটা আমি জেনুইন থাকবে সেটাই বলি, জেনুইন সেটা।
3 মণ 10 কেজি। যেটা জেনে সেটাই। এটা একটা হাসা,
এটা হাসা 81,000।
81,000। এটা সব থেকে এই গরু, সব গরুর থেকে এটা গরু সেরা।
এইটা সেরা, এটা দামও প্রস্তাব পাইছি ভাই 81,500।
দামও পড়তা। এটা কত বললেন? 81,000, 81,500।
হ্যাঁ, তারপরে এইটা করে প্রস্তাব পাইছি ভাই
এটাও পড়তে পারছেন
65,000, 65,000।
65,000।
ও ওজনে আছে ভাই অনেক,
বেশ অনেক ওজন আছে, 65,000।
110 কেজি ওজন আছে ভাই এক জায়গায়, 100 তো ওভার আছে।
এক জায়গায় 110 কেজি, 65,000 টাকা। দর্শক দেখুন।
এটা 10-এর কম 3 মণ আছে ভাই,
আর এই পাশে
10-এর কম 3 মণ হবে এটা।
এটা 10-এর কম 3 মণ।
হ্যাঁ, এনাকে গরু গোস্তের গরুগুলো কিনতে দেওয়ার কারণ হচ্ছে কি জানেন, ইনি যে 2 মাস শুকান গরু কিন দিব একটা 60,000 টাকা দামের, আপনার 3 মাস পালার পরে এই ওজনটা আসবে, এই দামটা পাবে।
হুম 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 আচ্ছা,
উনাকে রেডি করে আমি দিলাম, উনি 1 মাস খালি ধরে রাখবে, বেচে দিবে।
এক মাস ধরে থাকলে বেঁচে দিবে।
1 মাস ধরে রাখবে, যেই শরীরটা আছে সেটা খালি ধরে রাখবে, আর গোস্তের দাম বাড়বে আর বেচে দিবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, বেঁচে দিবে। এখন তো মাংসের দামটা একটু কম, সবাই কুরবানির মাংস নিয়ে ব্যস্ত আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের গরুটার দাম কম আর শুকনা গরুটার দামটা একটু বেশি ভাই।
আচ্ছা, শুকনা গরুটা, খামারের গরুটার দামটা একটু বেশি।
এই জন্য আমি ওনাকে বললাম যে আপনি সব মোটা গরুটা নেন,
গরু মানে কি, খামার হোক আর যাই হোক, শেষমেশ তো মাংসই যায়,
শেষ মেশে এই গরুর ঠিকানা মাংস, মাংস ধরে উনাকে কিনে দিলাম, উনি যখনই বেচবে তখনই লাভ করতে পারবে।
মাংস। আচ্ছা আচ্ছা, যখনই বেচবে তখনই লাভ করতে পারবে।
জি
তা আপনার কেনা বেচার মধ্যে যেহেতু আছেন, আপনি একটু আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, এক পাটির মাল কিনা হইলো, আর আরো দুটা পাটি মাল কিনতে হবে।
আরও দুটা পার্টি আছে। তা আপনার যোগাযোগ নাম্বারটা?
01750 711 732।
01750 711 732।
আর আমি বেশ কয়েকদিন ধরে প্যাকেজ দিতে পারতেছি না, প্রতিদিন ভাই পাটিতে মাল কিনতে হচ্ছে তো, এই জন্য সময় মিলে না ভাই।
আচ্ছা, তা প্যাকেজ কবে কবে নাগাদ হবে?
প্যাকেজ হবে, চেষ্টা করবো, আরও 2-4 দিন পারবো না, আরও ডেট আছে তো পার্টির, কালকে আসবে, এই কালকে ন্যাংমোড় হাট কিনতে হবে, এইভাবে আর চলতেছে আল্লাহ দিলে ভাই।
2-4 দিন পারবে না। আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক, আমরা দেখলাম খাদেমুল ভাই কেমন দামে ঈশ্বরদী
না ভাই, কুষ্টিয়া ভেড়ামারা।
কুষ্টিয়া ভেড়ামারা খামারি ব্যবসায়ীকে সংগ্রহ করে দিলেন ষাঁড় গরু কাহারোল হাট থেকে সস্তা দামে সংগ্রহ করে দিলেন। তো আমরা এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।